ডোমকলের ভগীরথপুরে প্রশাসন অবৈধ মাটি কাটার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। আজ ভোরে বিএলআরও টিম একটি বিশেষ অভিযানে অংশ নিয়ে একাধিক ট্রলি বোঝাই ট্রাক্টর আটক করে। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে অসাধু ব্যক্তিরা অবৈধভাবে মাটি কাটছিল, যা পরিবেশের মারাত্মক ক্ষতি ঘটাচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের নজর এড়িয়ে এইসব কার্যকলাপ চালাচ্ছিল তারা। আটককৃত ট্রাক্টরগুলো পরিবেশ সংরক্ষণে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। বিএলআরও আধিকারিকদের নেতৃত্বে পরিচালিত এই অভিযান প্রশাসন নিশ্চিত করেছে যে, যারা বেআইনিভাবে মাটি কাটার কাজে যুক্ত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের দাবি, অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হোক। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে, তারা পরিবেশ সুরক্ষায় সচেতন এবং ভবিষ্যতে এ ধরনের কার্যকলাপ বন্ধ করতে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে।